আসসালামু আলাইকুম সবাইকে। আমি মোহাম্মদ মোত্তাকিন বিল্লাহ, পূর্বাচল আমেরিকান সিটিতে মার্কেটিং এবং সেলস ডিপার্টমেন্টে কর্মরত আছি। পূর্বাচল আমেরিকান সিটির বৈশিষ্ট্য ও কেন আপনারা পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করবেন, এই বিষয়টা নিয়ে আমার ধারাবাহিক ভিডিওর আজকের অংশে আপনাদেরকে জানাই সুস্বাগতম। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। পূর্বাচল আমেরিকান সিটির প্রধান বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে পূর্বাচল আমেরিকান সিটিতে রাখা খেলার মাঠ এবং বিভিন্ন ধরনের পার্ক। এই প্রজেক্টে টোটাল মাঠ এবং পার্কের সংখ্যা হচ্ছে দশটি। আমি বর্তমানে যেই পার্কের উপর দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ডি ওয়ানের একটি পার্ক এবং এই পার্কটি দশ বিঘার উপরে নির্মিত। প্রতি চারটা সেক্টর মিলে মেলে এক একটা করে পার্ক তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা পার্কের কিন্তু আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য আছে।
ইট, পাথর আর কনক্রিটের শহরে পার্ক বা খেলার মাঠগুলো ফুসফুসের ভূমিকা পালন করে। তাই পূর্বাচল আমেরিকান সিটিতে শহর তৈরির পূর্বেই আমরা তৈরি করে নিচ্ছি খেলার মাঠ ও অ্যামিউজমেন্ট পার্কগুলো। সবুজ গাছ, পাখির ডাক আর ঘাসের চাদরে মোড়ানো ডিওয়ানের এই পার্কে আপনাদেরকে সুস্বাগতম। সকালে কিংবা বিকালে জগিং কিংবা হাঁটার জন্য পার্কের চার সাইডে করা হয়েছে সুপ্রশস্ত ওয়াকওয়ে। পার্কটির উত্তর পূর্ব সাইডে বয়ে চলেছে দেড়শো ফিটের লেক, যার হিমের হাওয়া আপনার মনকে প্রশমিত করবে। কর্মব্যস্ত আর যান্ত্রিক মনকে একটু প্রশান্তি দিতে সবুজের এই পার্কে জিরিয়ে নিতে পারেন খানিকটা সময়। সবুজ এই গাছগুলোর নাম ডেট পাম, যা থাইল্যান্ড থেকে আনা হয়েছে। বলা হয় ডেট পাম চোখের প্রশান্তির জন্য খুবই উপকারী একটি গাছ। পার্কের চারপাশে ফেন্সি হিসাবে ব্যবহার করা হয়েছে ফাইজাম গাছ। গাছগুলোর উপরের অংশ লাল এবং নিচের অংশ সবুজ হয়ে থাকে। হলুদ ফুলে ছেয়ে যাওয়া গাছটির নাম তাবেবিয়া আর্জেন্টিয়া। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাসে গাছটিতে ফুল ফুটে থাকে। পার্কের চার সাইডে লাগানো অসংখ্য গাছের মধ্যে অন্যতম একটি কাঞ্চন গাছ। শীতের সময় বেগুনি রঙের ফুলে ছেয়ে যায় গাছগুলো, আর তখন তৈরি হয় প্রশান্তিময় আর মনোরম এক পরিবেশ।
পার্কের পশ্চিম দিকে বিনোদনের জন্য তৈরি করা হচ্ছে gymnasium, cafe, tennis practice net, বাস্কেটবলের মাঠ, লং টেনিসের মাঠ, ক্রিকেট প্র্যাকটিস নেট, ফুটসাল ও মাল্টি স্টেশন ফর কিডস। এক ঝাঁক কর্মী নিরলস প্রচেষ্টার মাধ্যমে পার্কের পরিচর্যা করে চলেছে দিনরাত। পূর্বাচল আমেরিকান সিটিতে প্রবেশ করেই বি ব্লকে চলে আসতে পারেন আমাদের আরেকটি পার্কে। এই পার্কটি মূলত দুই বিঘা জায়গার উপরে নির্মাণ করা হয়েছে। সবুজ গাছগাছালি আর ঘাসে ঘেরা এই পার্কটিকে বিনোদনের কেন্দ্রবিন্দু হিসাবে গড়ে তোলা হয়েছে। পার্কটিকে সর্বাঙ্গিক অনিন্দন সুন্দর করে গড়ে তুলতে গুণে ও মানে দেওয়া হয়নি বিন্দু পরিমাণ ছাড়। তাই খোলা হাওয়া আর মনোরম পরিবেশে এই পার্কটিতে আপনি পেতে পারেন জীবনের নতুন এক অভিজ্ঞতা। পার্কটির চারদিকে হাঁটার জন্যে রয়েছে সুব্যবস্থা। বি ব্লকের আমাদের এই পার্কে চলে আসলে দেখতে পারবেন বেঞ্জামিনা ফাইকাস গাছের নানান ব্যবহার। বেঞ্জামিনা ফাইকাস গাছ, যা বিশ্বের সবচাইতে বেশি অক্সিজেন উৎপাদনকারী গাছ হিসাবে সুপরিচিত। কাঠগোলাপ, রেড রবিং কিংবা নাগাচূড়া, দেশি বিদেশি নানান রকমের গাছে পার্কটি পরিণত হয়েছে সবুজের অভয়ারণ্যে। আর আমাদের এই সবুজের মাঝে আসার জন্যে আপনি বা আপনার পরিবারকে জানাই আমন্ত্রণ। অল্প কিছুদিনের মধ্যে ইওয়ানের এই জায়গায় তৈরি হতে চলেছে আরেকটি পার্ক। আট বিঘা জায়গার উপরে এই পার্কটিকে লেক ভিউ পার্ক হিসেবে তৈরি করা হচ্ছে। পূর্বাচল আমেরিকান সিটিতে প্রকল্পের শুরুতেই আমরা নির্মাণ করেছি বিশ বিঘার আইসিসি স্ট্যান্ডার্ড ক্রিকেট খেলার মাঠ। ঢাকা শহরে বাড়ি নির্মাণের সময় আমরা প্রথম থেকেই গাড়ি পার্কিংয়ের জায়গার ব্যবস্থা রাখি, অথচ আমাদের সন্তানদের খেলাধুলার জন্য যে পর্যাপ্ত জায়গার প্রয়োজন তা আমরা অনেক সময় ভুলেই যাই। তাই পূর্বাচল আমেরিকান সিটিতে আমরা চেষ্টা করেছি পর্যাপ্ত মাঠ ও খোলা জায়গা রেখে খেলাধুলার সুন্দর পরিবেশ দেওয়ার, যা আপনার ও আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়তে সহায়ক হবে।
পূর্বাচল আমেরিকান সিটির ডেভেলপমেন্ট চোখে পড়ার মতো। দশ হাজার বিঘার এই প্রকল্পে আমাদের টোটাল ব্লক সংখ্যা নয়টি। এর মধ্যে সাতটি ব্লকই আমরা বালু ভরাট করে কমপ্লিট করে ফেলেছি। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি এইচ ব্লকে এবং এই ব্লকেও খুব দ্রুত বালু ভরাটের কাজ চলছে। আপনারা যদি আমাদের মেইন রাস্তাটার কথা দেখেন, সেক্ষেত্রে এই একশো চল্লিশ ফিটের রাস্তাটাও কিন্তু মাঝখান দিয়ে অলরেডি এইচ ব্লক পর্যন্ত চলে এসেছে। আর অল্প কিছু দূর কাজ বাকি, যেটা হয়ে গেলে মিডিল রোডটি সরাসরি সিলেট রোডের সাথে কানেক্টেড হয়ে যাবে। তখন এই প্লটের যারা বাসিন্দা তারা এশিয়ান হাইওয়ে থেকে সিলেট রোড পর্যন্ত সরাসরি যাতায়াত করতে পারবেন।
একটি স্মার্ট ও আধুনিক আবাসন প্রকল্প গড়ে তুলতে আমরা নিরলসভাবে প্রচেষ্টা করে চলেছি। কাজের দ্রুততার স্বার্থে আমরা গড়ে তুলেছি আমাদের নিজস্ব অত্যাধুনিক প্রকৌশল সরঞ্জাম বহর। বর্তমানে প্রকল্পে প্রায় পনেরোটির বেশি এক্সেলেটর কাজ করে চলেছে, যার মধ্যে কাছের ভারী বস্তুগুলো তোলা নেওয়ার জন্য ব্যবহার হচ্ছে ষাটটি শর্ট রান এবং লেক নির্মাণ কিংবা গল্ফ কোর্স তৈরির ক্ষেত্রে আটটির বেশি লং রান ব্যবহার হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে প্লট হস্তান্তরের লক্ষ্যে বর্তমানে একচল্লিশটির বেশি পাইপ দিয়ে চলছে বালু ভরাটের কাজ। প্রায় তিরিশটির বেশি বুলডোজার দিয়ে চলছে বালু লেভেলিংয়ের কাজ। আর প্রতিদিনই তৈরি করা হচ্ছে নতুন নতুন প্লট। প্রকল্পে তিরিশ ফিট থেকে শুরু করে একশো চল্লিশ ফিটের বিভিন্ন সাইজের রোডগুলো তৈরির কাজে প্রতিদিনই ব্যবহার হচ্ছে প্রায় তেইশটির বেশি রোলার। এক ঝাঁক দেশ সেরা প্রকৌশল ও নগর পরিকল্পনাবিদ নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পন্ন করার লক্ষ্যে চিরায়ত নিষ্ঠা, একাগ্রতা, অক্লান্ত পরিশ্রম আর নির্বিচ্ছিন্ন গতিতে প্রকল্পের উন্নয়নের কাজ করে চলেছে। দুই হাজার নয় সাল থেকে শুরু করে বর্তমানে দুই হাজার বাইশ সাল দশ হাজার বিঘার উপরে আমাদের এই প্রকল্পের ডেভেলপমেন্ট রিয়েল এস্টেট জগতে মাইল ফলকের সৃষ্টি করেছে। বাংলাদেশে বেসরকারি রিয়েল এস্টেট সেক্টরে কোনো প্রজেক্টের ক্ষেত্রে এত দ্রুত ডেভেলপমেন্ট সম্ভব হয়নি, যা আমরা করেছি শুধুমাত্র আপনাদের জন্য।
ভিউয়ার্স, পৌঁছে গেছি ভিডিওর একদম শেষ পর্যায়ে। আপনারা যদি পূর্বাচল আমেরিকান সিটিতে ইনভেস্ট করতে চান তাহলে ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আমার নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন। দেশের বাইরে যে সকল ভাই ও বোনেরা প্লট কেনার কথা চিন্তা ভাবনা করছেন তারা সরাসরি আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও কথা বলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।